ভাইরা, আজকের দিনে দাঁড়িয়ে তিলোত্তমা সহ পশ্চিমবাংলার চলমান পরিস্থিতির ওপরে যেভাবে শাসক দলের গুন্ডারাজ যেভাবে মেয়েদের ওপরে, ছেলেদের ওপরে যেভাবে অত্যাচার করছে, বিরোধীদের ওপরে যেভাবে অত্যাচার করছেন এবং দেখে দেখে মানুষ হত্যা করছে, সেই সরকারের বিরুদ্ধে যে ভাইগুলো আজকে এই মুষলধারে বৃষ্টি হওয়ার পরেও ভিজতে ভিজতে আমাদের মিছিলে অংশগ্রহণ করেছে, তাদের তাদেরকে আমরা আমাদের অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাবো। এই লড়াই যেন আগামী দিন পর্যন্ত জারি থাকে। সাথে সাথে আজকে আমরা প্রত্যেক আমাদের রাজ্য কমিটির নির্দেশে প্রত্যেকটা লোকসভা ওয়াইজ আমরা মিছিল করছি। আগামী দিনে প্রত্যেকটা বিধানসভার নেতৃত্ব যারা আছে তাদেরকে বলবো, আগামী দিনে রাজ্য কমিটির নির্দেশ দিলে আমরা বিধানসভা, পঞ্চায়েত এবং বুথ স্তরে আমরা এই আন্দোলন জারি জারি রাখবো এবং এই আন্দোলন চালাবো। এবং আগামীকাল নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে, নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে আরজিকরের কাণ্ডে যে পদমিছিল ডাকা হয়েছে, প্রতিবাদ মিছিল ডাকা হয়েছে, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে যে মিছিল ডাকা হয়েছে, আগামীকাল বিকেল পাঁচটায় শিয়ালদা থেকে আরজিকর পর্যন্ত বিশাল মিছিল হবে। আপনাদের সকলকে বলবো আপনারা সেই মিছিলে অংশগ্রহণ করবেন। এবং আজকে এখানে আমাদের প্রোগ্রাম, প্রশাসন ও মিডিয়া বন্ধুদের আমরা ধন্যবাদ জানাচ্ছি যেভাবে আমাদের সঙ্গে এই ভিজতে ভিজতেও সহযোগিতা করেছে। করার পর আজকে আমরা এই প্রোগ্রাম এখানে আমরা সমাপ্তি করছি। আপনারা যে যেখান থেকে এসছেন সুস্থভাবে বাড়ি ফিরবেন। বাড়ি ফিরে আপনাদের উচ্চ নেতৃত্ব যারা আছে তাদেরকে রিপোর্টটা জানাবেন। না একটু স্লোগান দাও, দাও।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। We want justice, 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 justice for R G Kar. আমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
ঠিক আছে, প্রোগ্রাম এখন শেষ হয়ে গেছে। হ্যাঁ।
একটু তাড়াতাড়ি। হ্যাঁ, আপনারা আজ মিছিল করতে পায়ে হেঁটে প্রতিবাদ জানালেন, কি দাবি আপনাদের? দেখুন, মূলত আমাদের মিছিল হচ্ছে এটাই, আরজিকর হসপিটালের যে মা, যে বোন, তার ফ্যামিলির মানুষগুলো অত্যন্ত কষ্ট করে মেহনত করে একটা বাচ্চাকে তৈরি করছে, সেই বাচ্চা সমাজের জন্য দিয়ে দিয়েছেন। আজকের সেই বাচ্চা সেই মা বোনের নয়, সেই বাচ্চা সারা রাজ্যবাসীর, সে আমাদের বোন। অতএব আমার বোনকে যারা ধর্ষণ করে পিটিয়ে মারল, তারা এখনও জেলের মধ্যে ঢোকেনি, তাদের এখনও ফাঁসি হয়নি। অতএব যারা এই অন্যায় কাজের সঙ্গে যুক্ত, তাদের অবিলম্বে সাজার ব্যবস্থা হোক, তাদের ফাঁসির ব্যবস্থা হোক, এবং ধর্ষণের সাজা নামক ফাঁসি, এটা বাংলার জনগণ জানুক, বাংলার মানুষ জানুক, বাংলায় যারা ধর্ষণ করে বেড়ায় তারাও জানুক। আজকের এই ডাক্তার বোনটাকে ধর্ষণ হয়েছে। কাল আপনার মা আমার মা, আপনার বোন আমার বোন, কাল আপনার মেয়ে আমার মেয়েকেও এক শ্রেণীর মানুষ তারা ধর্ষণ করতে পারে। অতএব যাতে আগামী দিন এই ধরনের ধর্ষণ না হয় তার জন্য যত রকমের সাজার ব্যবস্থা আছে, মমতা ব্যানার্জি সরকারের কাছে আমাদের আবেদন যে হয় আপনি করুন আর নইলে পদত্যাগ করুন। কেন আপনার মতো একজন চক্রান্তকারী মহিলা, আপনার মতো একজন ধর্ষক সরকার, তা আপনার আর এই রাজ্যে টিকে থাকা কোনো প্রয়োজন নেই। কারণ আপনার মতো মানুষের আর মানুষ চাইছে না। অতএব আপনি যত তাড়াতাড়ি পদত্যাগ দেবেন, যত তাড়াতাড়ি রিজাইন লেটার দেবেন, তত তাড়াতাড়ি এই রাজ্যের জন্য ভালো। কেন একজন ডাক্তারই পড়ে, একজন ক্লাসে আছে, একজন অন ডিউটিতে আছে, সেই বোনকে ধর্ষণ করে মারতে পারে, তাহলে তার সেই হসপিটাল, আরজিকর হসপিটালে যদি একজন বোনের সুরক্ষা না থাকে, একজন বোনের যদি ইজ্জত সম্মান না থাকে, একজন বোনকে যদি ধর্ষণ করা হয়, সেখানে যদি প্রশাসন প্রোটেকশন না দিতে পারে, তাহলে বাংলার ঘরে ঘরে আমার মা আমার বোন যারা আছে, যারা আমাদের স্ত্রীরা আছে, তাদের প্রোটেকশন কি আছে? অতএব তাদের জন্য যাতে আগামী দিন ভালো জায়গা তৈরি হয় তার ব্যবস্থা করতে হবে। যদি না করে অবিলম্বে এই স্বাস্থ্যমন্ত্রী তাকে এই চেয়ার থেকে নামিয়ে দেওয়ার জন্য, নাম নেমে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে কি আপনারা আন্দোলন চালিয়ে যাবেন?
আন্দোলন আরও বৃহত্তর হবে। আজকের শান্তিপূর্ণ হচ্ছে, এরপরে যদি এর এতেও যদি কাজ না হয় তাহলে যত রকমের আন্দোলন আছে, অনশন হতে পারে, ধর্ণা হতে পারে, প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায়, প্রতিটা বুথে, প্রতিটা জায়গায়, প্রতিটা মা বোনের কাছে আমরা প্রয়োজনে যাব এবং তাদেরকে বোঝাবো, তাদেরকে এই কথাটাই বলবো যে ধর্ষণের সাজা হোক ফাঁসি। মমতা ব্যানার্জি যদি এটা না করতে পারে তাহলে অন্তত বিধানসভার মধ্যে থেকে, নবান্ন থেকে টেনে হিচড়ে গঙ্গা পার করে দেওয়া যায় কিভাবে, কালীঘাটে কিভাবে পৌঁছানো যায় তার ব্যবস্থা আমরা করব।
মুখ্যমন্ত্রী বলছে তো অপরাধীর শাস্তি পাক, অপরাধীর ফাঁসি হোক, এ বিষয়ে কি বলবেন?
মুখ্যমন্ত্রী নিজে দায়িত্বে থেকে যদি এই কথা বলে, দায়িত্বটা ছেড়ে দিক, দরকার নেই তার মতো মানুষের দায়িত্বে থাকা।
এই সালাম ভাই, গাড়িটা চালাও না।
তাহলে কিসের দায়িত্বে আছে? তিনি দায়িত্বে আছে, তিনি সাজা দেওয়ার দায়িত্ব তার, তার প্রশাসনের। তারা যদি না দিতে পারে তাহলে ছেড়ে দিক, যারা সাজা দিতে পারবে তারা দায়িত্ব নিক। ওনার মতো মানুষকে আর প্রয়োজন নেই। আর যদি উনি স্বইচ্ছায় পদত্যাগ না করে তাহলে পদত্যাগ করাতে কিভাবে বাধ্য করতে হয় সেটা নওশাদ সিদ্দিকী জানে। আপনারা দেখেছেন আরজিকর হসপিটালে এই রাজ্যের প্রশাসনের প্রতি আমাদের আস্থা নেই, সেজন্যই আরজিকর হসপিটালে সুপ্রিম কোর্টে যেয়ে সেখানে আরজিকর হসপিটালে কেন্দ্র বাহিনীর ব্যবস্থা করা হয়েছে। অতএব যদি প্রয়োজন পড়ে আগামী দিন প্রতিটা হসপিটালে কেন্দ্র বাহিনীর ব্যবস্থা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সুপ্রিম কোর্টের মাধ্যম দিয়েই হবে। তার জন্য যতদূর যাওয়ার আইনি লড়াই আমরা লড়ব।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম M D Kutubuddin, Indian Secular Front, Uttar Chabbish Pargana.